গত বছর যখন দু হাজার উনিশের ভোট হচ্ছিল যে দিনই সেই দিনে কৃষ্ণমন্ডলের সাথে আমার তর্কাতর্জি হচ্ছিল আমাকে বলছে কলকাতায় বসে বড় বড় কথা বলছো ক্ষমতা থাকলে বীরভূমে দেখাও বীরভূমের মাটিতে বীরভূমের মাটি হয়ে বাপের সম্পত্তি এখানে ওর কাছ থেকে ভিডা পাসপোর্ট নিয়ে তারপর আসতে হবে আমরা তো এই বীরভূমের মাটিতে দাঁড়িয়ে আছি আমি তো এই বীরভূমের মাটিতে দাঁড়িয়ে আছি তোদের বাপের ক্ষমতা থাকলে নিয়ে কৃষ্ণমন্ডলকে নিয়েছে এখানে না এখানে কম্রেট শ্যামলী প্রধান ওখানে যতদারি আমরা সভা করলাম ওখানে মিলন রশিদ এদেরকে আমাদেরকে যেটাতেই হবে শুধুমাত্র বীরভূমের জন্য নয় বীরভূমের জন্য তো বটেই কিন্তু আমি সোজাসুজি কাজের কথায় আসছি আপনারা জানেন এই বীরভূম এবং লাগোয়া বর্ধমান জেলার একটা বড় অংশ জুড়ে এই অজয় অজয় নদীর দুপার ধরে তৃণমূল কংগ্রেস যে খালি এখানে মানুষের ওপর গাছবাড়ি কাটাচ্ছে লুট করছে তাই নয় গত আট দশ বছর ধরে লক্ষ লক্ষ কোটি টাকা এই অঞ্চল থেকে তোলাবাজির টাকা বালি পাচারের টাকা গরু পাচারের টাকা বেআইনি স্মাগলিং এর টাকা কোটি কোটি টাকা এক এক রাতে কয়েক কোটি টাকা এখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষ বন্দ্যোপাধ্যায় বাড়িতে পৌঁছচ্ছে ওই পাপের টাকায় তৃণমূল গোটা বাংলায় রাজনীতি করছে ওই টাকা দিয়ে ওরা গুন্ডা কিনছে ওই টাকা দিয়ে ওরা অফিসারদেরকে কিনছে ওই টাকা দিয়ে ওরা মানুষে কিনছে একটা অংশ মানুষকে কেনার চেষ্টা করছে এই বীরভূম থেকে মহুরেশ্বর নদী নদীর দুপাশ দিয়ে যে এলাকাকে ওরা দখল করে রেখে দিয়েছে এইখানকার পাপের টাকায় মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় টিকে আছে যদি এই বর্ধমান বীরভূম থেকে

দেখছিলাম আপনারা অনেকে জানেন গত বছর যখন দুহাজার উনিশের ভোট হচ্ছিল যেই দিনই সেই দিনই কেশব মন্ডলের সাথে আমার দরকার তো হচ্ছিল আমাকে বলছে যে কলকাতায় বসে বড় বড় কথা বলছো ক্ষমতা থাকলে বীরভূমের পাহাড়ে খে দাঁড়াব বীরভূমের মাটিতে কেন মাটি মাটির বাপের সম্পত্তি এখানে পারাক থেকে ওর কাছ থেকে ভিজা পাস নিয়ে তারপর আসতে হবে আর যা বলছি এখানে যদিও কেউ মনে হয় দূর থেকে যদি কেউ শুনতে পান বা তাদের কাছে রহস্য হচ্ছি আমরা তো ওই বিরভুঁড়ের মাটিতে দাঁড়িয়ে আছি আমি তো ওই বিরভুঁড়ের মাটিতে দাঁড়িয়ে আছি তোদের তো বাপের ক্ষমতা কথা থাকলে কেশর মন্ডল নিয়ে এখানে দাঁড় করবে ওই দাঁড় তো মাটিতে পারবে না তার তো আপনাকে পারবে না আর যারা ফোন করছি না ওই ফার্টি অফিসগুলোতে বড় বড় ওই চোর অনুখ্যা তবে গলু চোরের ছবি টাকাচ্ছে আবার দেখি টিভির সঙ্গে বাইক দিচ্ছে আমাদের কেষ্টটা আমাদেরকে যে চলে গেছে চক্রান্ত করা হচ্ছে আমাদের কেষ্টোটার সঙ্গে আমরা কেষ্টোটার কথা আমাদের খুব মনে পড়ছে লোকসভা ঘোটার সময় কেষ্টোটাকে খুব মিস করছি তাদেরকে বলছি কোনো চিন্তা করবেন না দুঃখ পাবেন না যে যে কেষ্ট্রটাকে মিস করছেন সবাইকে কেষ্টোটার বাসায় বাঁধানোর ব্যবস্থা করব। তাও কাউকে বাকি লাগবে না

যে কটা দিন হাতে সময় রয়েছে আমাদেরকে মানুষের বাড়ি বাড়ি গিয়ে একটা জরুরি বার্তা পৌঁছে দিতে হবে এখন দেখবেন মমতা যে গরুচোর ভাইপো এখন ঘুরে ঘুরে মিটিং করে বলে বেড়ায় আজ যখন মমতা বন্দ্যোপাধ্যায় এই জেলায় কোথায় আসছেন নাকি মিটিং করে তখন দেখেও বলবেন বিকেল সব মানে বিকেলবেলা কি বলবেন আমরা সবাই পেলে যাই বলবেন যে আমরা যদি না জিতি নাকি লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে সরকারি প্রকল্পের টাকা বন্ধ হয়ে যাবে তাই যা করেছি করেছি সবাই আমাদেরকে ভোট দাও আপনাদেরকে বলছি এই টাকাগুলো কোন নেতা মন্ত্রী বাড়ির আলমারি থেকে আসে না এগুলো কোন তৃণমূল নেতার পকেটের টাকা নয় এগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের দু নম্বরের ছবি বিক্রির টাকা নয় এগুলো মানুষের টাকা মানুষ পাচ্ছেন এই মাটিতে বার্ধক্য ভাতা শুরু করেছিল বামফ্রন্ট সরকার পশ্চিমবাংলায় বিদ্রোহ ভাতা শুরু করেছিল বামফ্রন্ট সরকার বারো ক্লাস পর্যন্ত বিনা পয়সায় পড়াশোনা করার ব্যবস্থা করেছিলেন জ্যোতি বসু ওয়ামফ্রান সরকার কিন্তু কোনদিন জ্যোতি বসুকে বলতে শুনেছেন কোনদিন ভূতদেব ভট্টাচার্যকে বলতে শুনেছেন যদি সিপিএম ভোটে না যেতে তাহলে বার্ধক্য বন্ধ হয়ে যাবে বিধবা ভাতা বন্ধ হয়ে যাবে কোনদিন বলতে শুনেছেন কোনদিন উচ্চারণ করে নিয়ে কথা কেন আমরা জানি আমরা সরকারে থাকতে পারি কিন্তু গঙ্গা জলে গঙ্গা পুজো হচ্ছে মানুষের টাকা মানুষের কাছে যাচ্ছে এগুলো কোনো দয়াদাক্ষিন্যের দান নয় মানুষ তার প্রাপ্য অধিকার পাচ্ছে। আর এখন মমতা ব্যানার্জি পবিত্র ভাই করেছে বলে বেড়াচ্ছে তো ওরা হারলে নাকি টাকা বন্ধ হয়ে যাবে কেন বাপের আলমারি থেকে টাকা আসে তুই হারলে বন্ধ হয়ে যাবে কোন হরিদাস পারবে তুই হারলে টাকা বন্ধ হয়ে যাবে আপনাদের সবার কাছে বলছি এখানে আপনারা যারা আছেন খালি একটা আপনারা জানতে হবে না আপনাদেরকে আবেদন করছি এই একটা কথা সামনের তেরো তারিখের মধ্যে বারো তারিখ রাতের মধ্যে যেন একটা বাড়ি না থাকে এই এলাকায় এমন একটা পরিবার না থাকে যে পরিবারের কাছে আমাদের কোনো না কোনো কমরেড কোনো না কোনো সাথী কোনো না কোনো বন্ধু কি এই কথা আমাদের পক্ষ থেকে বাম কংগ্রেস জোটের পক্ষ থেকে বলে না আসবেন তাহলে যদি আমরা জিতেছি একটা নয় পয়সা কোথাও বন্ধ হবে না ওরা যা বলছে মিথ্যে কথা বলছে একটা নয় পয়সা কোথাও বন্ধ হবে না যে কোনো প্রকল্পের টাকা আপনারা যেমন পাচ্ছেন মানুষ তেমন পাবেন তার থেকে ভালোভাবে পাবেন সবচেয়ে বড় কথা কি আজকে একটা প্রকল্পের টাকা পেতে গেলে তৃণমূল যে পয়সা খাওয়াতে হয় আপনি লক্ষ্মী ভান্ডার পাবেন তার জন্য আগে দু টাকা দিয়ে লিস্টের নাম তুলতে হচ্ছে আপনার অনেকে জানেন অনেকে করতে হচ্ছে বাড়ি তৈরি টাকা আগে নজনের কাছ থেকে সুদে ধার নিয়ে টাকা তৃণমূলকে দিয়ে আসতে হবে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা এমনকি বন্ধন ব্যাংক থেকে বাইশ পার্সেন্ট চব্বিশ পার্সেন্ট হারে টাকা ধার নিয়ে টাকা তুলে সেখানে সেই টাকা দিয়ে আসতে হবে তৃণমূলকে তারপরে চেক তৈরি হয়ে আসবে তার দু মাস পরে তিন মাস পরে তদদিনে বন্ধন ব্যাংকের সুবিধার যেখানে গিয়ে পৌঁছবে আপনার বাড়ি তৈরির যে টাকা এসেছিল দশ টাকার মধ্যে ন টাকার আপনার ঋণ করে চলে যাবে বাকি টাকায় বাড়ির ছাদে একটা কালি বসানোর টাকা হাতে করে থাকতো না এই অবস্থা হয়েছে আর যদি চুলুমূল্যে টাকা না দেয় যার লিস্টের দু নম্বরে নাম ছিল তার নাম চলে যাবে চল্লিশ নম্বরে এই জুলুমবাজি বন্ধ হবে এই জুলুমবাজি বন্ধ হবে একটা নয়া পয়সা একটা নয়া পয়সা কাউকে না দিয়ে সরকারি প্রকল্পের লিস্টে নাম মধ্যে মানুষের সরকারি প্রকল্পের টাকা মানুষ যেমন পাচ্ছেন তার থেকে ভালোভাবে পাবেন এই কথা বাড়ি বাড়ি গিয়ে আমাদেরকে বলে হবে

ওরা সোনার এই মাটি থেকে ওদের ইনকাম হয় তাই সহজে বীরভূমকে ছাড়বে না আমরা জানি ছাড়তে চাইবে না ওরা চেষ্টা করবে ওদের সেই গা করার ক্ষমতা নেই আপনারা নিজেরাও বুঝতে পারছেন আপনারা আঠেরো পঞ্চায়েত দেখেছিলেন আর এবারে পঞ্চায়েত আপনারা দেখলেন জুলুমবাজি করেছে কিন্তু অনেক জায়গায় বাধার সামনেও পড়েছে দু হাজার উনিশের ভোট করতে গিয়ে চোদ্দ ভোট করতে গিয়ে কি ধরনের আক্রমণ আমাদের মোকাবিলা করতে হয়েছিল আপনারা দেখেছিলেন আর আজকে দু হাজার চব্বিশে আমরা বুক ফুলিয়ে কাজ করছি ওদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না ঘরে বসে কাজ যে কেস্টটা কোথায় গেল আমার কেস্টটা কোথায় গেল ঘরে বসে কেস্টর নাম নিচ্ছে আর আমরা মানুষের মধ্যে দাঁড়িয়ে বুক থুকে লড়াই করছি আমরা এই ওদের সেই আগের জোর নেই তো যতটুকু জোর আছে ওরা চেষ্টা করবে গায়ের জোরে বুক দখল করে এলাকাগুলোকে দখল করতে ভোটটাকে ফার করতে এখানে আমাদের যারা কংগ্রেসরা রয়েছেন কংগ্রেসের যে বন্ধুরা রয়েছেন আপনাদের সবাইকে বলছি সোজা কথা সোজা ভাষায় বলছি ওরা যে ভাষা বোঝে ওদের সঙ্গে সেই ভাষায় লড়াই করে অনেক বাড়াবাড়ি হয়েছে অনেক বাড়াবাড়ি হয়েছে ওরা যে ভাষা বোঝে ওদের সঙ্গে সেই ভাষায় লড়াই করে এক একটা বুথকে রক্ষা করতে হবে এতক্ষণ এই কথা এখানে দাঁড়িয়ে বলবো না যে কাজটা খুব সহজ হবে কাজটা সহজ হবে না আমরা জানি এইটা করতে আপনি একটা বিড়ালের সামনে থেকেও যদি একটা পাখি কেড়ে নিতে চান একটা মাছের কাটা কেড়ে নিতে চান একটা বিড়ালও খাওয়া মারে আর সেখানে এটা তৃণমূল কংগ্রেস ওরা তো কুমিরের মতো এই মাটিকে উঠছে ওরা তো আঁচল কাটতে আসবে এবং ওদের আঁচল কাটার ক্ষমতা কি পুলিশ ছাড়া ওদের কিচ্ছু নেই আপনারা জানেন এই তো কেষ্টমন্ডল পুলিশের সামনে দাঁড়িয়ে বলতো পুলিশের গাড়িতে বোম মারবে যে তো চারটে পুলিশ সার দিক থেকে তো দিত আমরা ভাবতাম বাবা কি বিরাট ক্ষমতা কি হলো যেদিন মাথার উপর পুলিশ থাকলো না রাত্রিরে বাড়িতে সিরিয়াল ঢুকলো সারা রাত ফোন করে গেল মমতা ব্যানার্জিকে মমতা ব্যানার্জি আর ফোন ধরলো না পরের দিন ভোরবেলা যখন ওকে বাড়ি থেকে বার করে গাড়িতে তুলছে আপনি বাকি বীরভূমের মানুষ ছেড়ে দিন ওর পাশের বাড়ির লোক জানলা থেকে মুখ বার করে পর্যন্ত জিজ্ঞেস করতে আসেনি কেষ্টা কোথায় যাচ্ছেন কবে ফিরবেন পাশের বাড়ির লোক দেখতে আসেনি ওর পাশের নাম অন্য চলে গেল এই হচ্ছে তৃণমূল কংগ্রেস পুলিশ ছাড়া কিচ্ছু করার ক্ষমতা নেই কিচ্ছু করার ক্ষমতা নেই আপনি যদি ওদের হাত থেকে বুথকে রক্ষা করতে চান ওরা যেটা করবে পুলিশকে দিয়ে চারটে কেস সামারি করবে আমাদের দুটো লোককে ধারায় তুলে নিয়ে যাবে হয়তো এক রাত দুরাত রক্ষা করে রাখবে একটা মামলা করবে তা আপনাদের পরিষ্কার বলছি ওই নিয়ে ঘাবড়াবেন না ওই নিয়ে চিন্তা করবেন না জানবেন ওদের হাত থেকে বুথকে রক্ষা করার জন্য মামলা মোকদ্দমা কেস সামারি যা হবে সেটাকে বুঝে নেওয়ার দায়িত্ব সেখান থেকে আমাদের প্রত্যেকজন আমাদের কমরেডদেরকে কংগ্রেসের আমাদের বন্ধুদেরকে খালি নয় যদি অন্য কোনো দলের কোন কর্মী ওদের বিরুদ্ধে বার করে আনা বাঁচিয়ে আনার দায়িত্ব আপনার নয় আমাদের দায়িত্ব আমাদের পাঠির দায়িত্ব আমরা প্রতিটা মামলা মোকদ্দমা প্রতিটা কেস কামানি প্রতিটা কেস দায়িত্ব আমরা নেব এবং আমাদের প্রত্যেকজন বন্ধুকে যারা অন্য কারোর থাকবে যদি সিপিএম ফরওয়ার্ড ব্লক কংগ্রেসের বাইরে অন্য কোনো দলের কেউ যদি কোনো অসুবিধায় পড়েন তার পাশে প্রাণ দল থাকি না থাক তার পাশে আমরা থাকবো আমাদের দল থাকবে প্রত্যেককে তার পরিবারের কাছে তার এলাকায় ফিরিয়ে আনার দায়িত্ব আমাদের আর তৃণমূল সারা জীবন চেষ্টা করলে অনুব্রত আরোর মেয়েকে বার করে আনার আগামী বিশ বছরে হচ্ছে না তারপরে একটা বার দেখা যাবে তাই আপনাদের বলছি মাথা উঁচু করে বুক ঠুকে লড়াই করতে হবে এবং মনের হাত থেকে বীরভূমকে মুক্ত করতে হবে প্রধান প্রধানকে আপনারা এখানে যেতাবেন এই মাটি থেকে একটা সময় সোমনাথ চট্টোপাধ্যায়ের মতো মানুষ জিতে গেছেন এই মাটি থেকে গোটা ভারতের কাছে গর্ব ছিল আমাদের বাংলার বন্ধুরের গর্ব ছিল আর সেই মাটিতে এখন কতগুলি অসিত মহারাজের মানুষ আমাকে এই জিনিস চলতে পারে না এখান থেকে আপনারা সামরিক প্রধানকে আপনারা জিতিয়ে পাঠাবেন বোলপুর তার আগের গৌরব ফিরে পাক বাংলার মানুষ তার আগের গৌরা ফিরে পাক এই চোর দুটেনা কথার থেকে এই কেন্দ্রকে মুক্ত করতে হবে আপনারা সেই কাজ করবেন আপনাদের সবার কাছে সেই আশা থাকলো সবাই ভালো থাকবেন নমস্কার

আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের প্রতিটি প্রান্তে বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন